এই ভাতের হোটেল কি এখন রিসর্ট যে আমার বাইরে থাকতে ভালো লাগছে না আমি গেলাম ওখানে যে রিসোর্টের সময় কাটিয়ে আসলাম যাতে আমাকে আর এক ফোঁটা রক্তও যেন না পড়ে পুলিশ তাদের অন্যান্য যেসব প্রসিডিওর আছে পিআরবি অনুযায়ী সব কটাকে যেন ফলো করে তারপরে তারা যেন তাদের দায়িত্ব পালন করে এবং এই ছয়জনকে আমাদের সরকারের ভাষ্য অনুযায়ী যে তাদেরকে অ্যারেস্টও করা হয়নি তাদেরকে ডিটেনও করা হয়নি তাহলে তাদেরকে ওখানে আটকে রাখা হয়েছে কিসের জন্য তাদের নিরাপত্তার কথা যে বলছেন সেই নিরাপত্তাটা তারা কখন চে চাইলেন সে কথা কখনোই বলছেন না তারা গতকালকে আমাদের মামলা ফাইল করার পরে তাদের পরিবারের সাথে দেখা করতে দিচ্ছেন সেটা বারবার বলছেন যে পরিবার বলছে ভালো আছে পরিবার বলছে ভালো আছে আমরা শুধু ক্যামেরার সামনে যে অংশটুকু দেখানো হয়েছে সেটুকু দেখেছি ক্যামেরার পিছনে ওখানে কিভাবে তাদের কাছ থেকে এই স্টেটমেন্ট নেওয়া হচ্ছে সে বিষয়টা কখনো দেখা হচ্ছে না দেখা যাচ্ছে না এবং এই যে ভাতের হোটেলের কথা আমরা বলি এই ভাতের হোটেল কি এখন রিসর্ট যে আমার বাইরে থাকতে ভালো লাগছে না আমি গেলাম ওখানে যে রিসর্টে সময় কাটিয়ে আসলাম যাতে আমাকে কেউ ডিস্টার্ব না করে এই দায়িত্ব কবে থেকে ডিটেকটিভ ব্রাঞ্চ নিয়েছে এগুলোর কোনো উত্তর সদস্য ওনারা দিতে পারছেন না এবং দিচ্ছেন না ফলে আমাদের বক্তব্য খুব সহজ যে যতটা মুহূর্তে ওদেরকে ওখানে আটকে রাখা হচ্ছে এই ছয়জনকে সেটি বেআইনি এবং তাদেরকে যে স্বেচ্ছায় তারা ওখানে যে আশ্রয় নিয়েছেন সেটা তাদের মুখ থেকে আমরা শুনতে চাই এসে আদালতের সামনে তারা সে কথাটা বলুক কিন্তু তারা সেই কথাটাও বলতে দিতে সাহস পাচ্ছেন না এই হাইকোর্ট থেকে ডিবি অফিসের দূরত্ব খুব বেশি হলে দেড় থেকে দুই কিলোমিটার তাদেরকে এখানে আনতে দুই মিনিট লাগবে নিয়ে আসুক নিয়ে এসে তারা আদালতের সামনে বুঝছে না আমরা ওখানে আছি আমরা ভালো আছি আমরা আসবো না পুলিশ আইনগতভাবে কখন করতে পারে এক নম্বর যদি ম্যাজিস্ট্রেটের কাছ থেকে পারমিশন নিতে হবে না যদি কোনো একটা অ্যাসেম্বলিকে ডিসপার্স করার জন্য সেটি করতে হয় কিন্তু সেরকম কোনো আদেশ আমরা দেখতে পাইনি প্লাস বলা আছে যে পুলিশ যখন গুলি করবে তাদের প্রথম তাদের প্রথম থাকবে যে মিনিমাম ড্যামেজ করতে হবে অর্থাৎ কারো প্রাণ হত্যা করার জন্য গুলি করতে পারবে না হয়তো হয়তো শুধুমাত্র দেখা যাবে যে কাউকে ইনজুট করার জন্য বা ভয় দেখানোর জন্য মারতে পারে প্রাণ নেওয়ার জন্য প্রথমেই কেউ গুলি করতে পারবে না আপনারা পত্রপত্রিকায় দেখেছেন যে প্রচুর মানুষ হাজার হাজার মানুষের দৃষ্টিশক্তি ছররা লেগে গেছে ওটা কিন্তু পায়ের দিকে মারলে বা নিচের দিকে মারলে হওয়ার কথা নয় এই সব কিছুই আমাদের আদালতও প্রশ্ন রেখেছেন যে ওনারাও দেখছেন যে কি হচ্ছে এবং তাদের তারা প্রশ্ন রেখেছেন রাষ্ট্রপক্ষের কাছে কিন্তু রাষ্ট্রপক্ষ এগুলোর কোনো সদুত্তর এখন পর্যন্ত দিতে পারেননি এবং কখনো পারবেননি তাদের দাবি হচ্ছে যে পুলিশ টিআরবি অনুযায়ী কাজ করেছে আমরা বলেছি যদি তাই করে থাকে তাহলে কোর্ট থেকে আদেশটা দিলে কি ক্ষতি হয়ে যাচ্ছে যে হ্যাঁ টিআরবির নিয়মটা মেনে আপনারা আপনাদের কাজটি করুন এবং এখানে যেটা হয়েছে পিআরবিতে বলা আছে যে কোন কোন ক্ষেত্রে পুলিশ এটা করতে পারে এবং আমাদের আদালত আজকে তাদের আক্ষেপ এবং দুঃখ ক্ষোভ প্রকাশ করেছেন যে এত যে প্রাণ ঝরে গেছে সেটির ব্যাপারে আমাদেরকে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করেছেন যে সিআরপিসি অনুযায়ী পিসি অনুযায়ী পেনালকোট অনুযায়ী কোন কোন অফেন্সের সময় গুলি করতে পারে আমরা সবকটাই দেখিয়েছি যে এই ক্ষেত্রে এগুলোর কোনোটাই অ্যাপ্লিকেবল ছিল না একজন দাগি আসামি যে পালিয়ে গিয়েছে তাকে ধরার জন্য পুলিশ গুলি করতে পারে যদি কারো বাড়িতে ডাকাতি চলছে এই অবস্থায় যায় তাহলে গুলি করতে পারে যদি কোথাও চুরি করছে আগুন দিচ্ছে সেটাতে গুলি করতে পারে আমরা দেখেছি যে বিটিভির আগুনের সময় মেট্রোর আগুনের সময় অথবা এলিভেটেড এক্সপ্রেস আগ্রহ সেখানে কোনো গুলির ঘটনা ঘটেনি গুলিগুলো চলছে শুধুমাত্র যখন ছাত্ররা বা আন্দোলনকারীরা যখন মিছিল করছিল এবং আমাদের এই মামলাটি কিন্তু শুধুমাত্র আন্দোলনকারীদের জন্য নয় যত কটি মৃত্যু হয়েছে সেগুলোকেও সব আমরা বলছি যে এগুলো কোনোটাই ঠিক মতন হয়নি এগুলোর কোনোটারই কোনো আইনগত ভিত্তি নেই এইসব মৃত্যু সেগুলোকে থামানো জন্য